নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজ আর বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি বানিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আজকে আমি বানাবো রসবড়া, সেটা কিভাবে বানাবো দেখাবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে আর কত সহজে এগুলো বানানো হয়ে গেছে আর খেতে খুবই সুন্দর। এই রসবড়াটা কীভাবে বানিয়েছি আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে আর খেতে খুবই সুন্দর। চলুন তাহলে কিভাবে বানিয়েছি দেখে নিন।
আমি এখানে নিয়ে নিয়েছি একটা দশ টাকা প্যাকেট সুজি। এতটা লাগবে না, আমি হাফ সুজি দিয়ে রেসিপিটা বানিয়ে দেখাবো। উনানটা জেলে নেবো। উনানটা জেলে নিয়েছি উনানটা জেলে নিয়েছি কড়াটা বসানো হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দেবো হাফ বাটি সুজি। আমি ওখানে প্যাকেট থেকে হাফ সুজি নিয়ে নিয়েছি, সুজিটা দিয়ে দিলাম। নিয়ে একটু নেড়ে নেবো। এবার খুব বেশি সুজিটা নাড়বো না, বেশি নাড়লে লাল হয়ে যাবে, ওটা লাল করবো না, অল্প একটু নাড়বো, সুজির কাঁচা গন্ধটা যা চলে যাবে, সেই জন্য নেড়ে নিই। আর দেখুন কিভাবে আমি বানাচ্ছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা প্রথম হয়ে আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। সুজিটা নাড়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা বেশি দেওয়ার দরকার নেই, এটা মিষ্টি জিনিস, একদম অল্প দেবেন। চাইলে আপনারা নাও দিতে পারেন, লবণটা দিলে একটু মিষ্টির স্বাদটা ভালো লাগে, সেই জন্য আমি দিলাম। এরপর দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি শক্ত করার দরকার নেই। এবার নামিয়ে নেবো। যখন দেখুন এই ধরনের হবে তখন এটা নামিয়ে নিতে হবে। দেখুন কড়া থেকে ছেড়ে যাচ্ছে, আর শক্ত করব না, এবার নামিয়ে নেব। কড়া থেকে তুলে ডিশের মধ্যে রেখে দেবো।
একটু ঠান্ডা করে নেবো এটা। সুজিটা অল্প ঠান্ডা হয়ে গেছে, আর খুব বেশি ঠান্ডা হয়নি, অল্প অল্প গরম থাকতে থাকতে এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এটা কিন্তু অল্প গরম থাকা অবস্থাতেই মাখাতে হবে, ঠান্ডা হয়ে গেলে মাখালে হবে না। খুব ভালো করে এটা মাখিয়ে নেবো। এবার ডোটা মাখানো হয়ে গেছে। একটু হাতে ঘি নিয়ে নেবো। ডোটা যে হাতে চটচট করে লেগে যাচ্ছে, এই ঘিটা ডোয়ের ওপর মাখিয়ে দিলে আর লাগবে না, সেই জন্য একটু ঘিটা নিয়ে হাতে মেখে ডোয়ের ওপরে লাগিয়ে দেবো। কত সুন্দর হয়ে গেল ডোয়ের গাটা, সরল হয়ে গেল, আর হাতেও আর জড়াচ্ছে না। এবার হাতটা আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। হাতের মধ্যে অল্প একটু ঘি নিয়ে নেবো। ঘিটা নিয়ে দু হাতে ভালো করে মেখে নেবো। নিয়ে এবার ডো থেকে অল্প অল্প করে কেটে নেবো। একটু মুঠো করে নেবো প্রথমে, গোল করে নেবো। নিয়ে এইভাবে হাত দিয়ে একটু এইভাবে করে নেবো। দেখুন এই ধরনের হবে সুজির রস বড়াটা।
পরে আর করতে পারবি?
সুজিগুলো সব গোল পাকানো হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেবো। তার জন্য উনানটা জেলে নিতে হবে।
কড়াটা বসিয়ে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সাদা তেল, আর কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো তেলটা। তেলটা দিয়ে একটু গরম করে নেবো, খুব বেশি তেলটা গরম করব না, অল্প একটু গরম করে নেবো। এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। জালটা একদম কমিয়ে দেবো। এবার আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, রস বড়াগুলো ভাজা হয়ে এসেছে, আর অল্প একটু ভেজে নেবো। আর রংটা দেখুন কত সুন্দর হয়েছে, আর সবগুলো দেখুন এক সাইজ হয়েছে একদম। আর ফুলে দেখুন কতটা বড় হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে সব দিকগুলো খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রসবড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে আর কত সুন্দর হয়েছে, আর সবগুলো দেখুন একই সাইজের হয়েছে। এবার এই কড়াটা আমি নামিয়ে নেব, অন্য একটা কড়া বসিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি চিনি হাফ বাটি, আর নিয়েছি একটা এলাচ, একটু ফাটিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো জল এক বাটি, আর হাফ বাটি জল দিচ্ছি। চিনি আর জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলছে একটু জাল দিয়ে নেব। চিনিটা খুব ভালো করে দেখুন ফুটে গেছে, চিনির শিরাটা খুব ভালো করে তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে রসবড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো।
দেখুন সুজির এই রসবড়াগুলো কত সুন্দর ফুলেছে আর টকবক করে ফুটছে। চাইলে আপনারা এই শিরাটা আগে থেকে তৈরি করে রেখে রসবড়াগুলো শিরার ওপরে দিয়ে দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এখানে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি এটা ভিজিয়ে না রেখে এই চিনির শিরার মধ্যে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। খুব সহজে এগুলো নরম হয়ে যাবে আর কম সময়ের মধ্যে এটা হয়ে যাবে, সেই জন্য আমি এইভাবে করে আপনাদের দেখাচ্ছি। দু মিনিট ফুটিয়ে নেবো। গপু আমাদের চলে এসেছে, মিষ্টি খাবে। সুজির রস বড়ার গন্ধ পেয়ে গেছে, সুন্দর একটা গন্ধ উঠেছে। আর কত বড় হয়ে গেছে আমাদের গপু দেখুন। আর এখানেও রস বড়াগুলো ফুলে দেখুন কতটা বড় হয়ে গেছে, দেখেছেন কতখানি করে হয়ে গেছে, কত বড় ফুলে গেছে দেখুন কতটা বড় হয়েছে। এটা এবার নামিয়ে নেবো। রসটা দেখুন ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। যখন এই ধরনের রসটা হবে, আর রসের কালারটাও দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার সব নামিয়ে নেবো। আমি এবার প্লেটে তুলে আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন রসটা কত সুন্দর হয়েছে। এবার আমি কেটে আপনাদের দেখাচ্ছি দেখুন, আর কতটা নরম হয়েছে দেখুন। আগে নরমটা হয়েছে আমি দেখিয়ে নিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এবার একটু কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে। আর ভেতরে দেখুন রস একদম টুসটুস করছে, দেখুন কত রস বেরোচ্ছে। আর দেখে কতটা নরম হয়েছে।
যখন তোলা হবে।
বন্ধুরা দেখুন সুজির রস বড়াটা রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এসেছে আমাদের বাড়িতে, কাকিমা খেয়ে বলবে কেমন হয়েছে।
হুম। খুব সুন্দর হয়েছে খাই।
দেখতে তো সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে বলো?
হুম। খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম।
কাকিমা বলছে তো ভালো হয়েছে। আপনারাও এইভাবে বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।